মালদা মেডিকেল কলেজে ফের চরম উত্তেজনা। ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বকে কেন্দ্র করে টানা চব্বিশ ঘন্টা ধরে অধ্যক্ষকে ঘেরাও করলেন একাংশ জুনিয়র চিকিৎসক। ঘটনা শুরু হয় বৃহস্পতিবার। বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করার অভিযোগ ওঠে। অভিযুক্ত শাসক দল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন চিকিৎসক। অভিযোগ, ঘটনাটি প্রকাশ্যে এলেও কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। আর সেই কারণেই শুক্রবার সকাল থেকে দফায় দফায় আন্দোলনে সামিল হন একাংশ চিকিৎসক। আন্দোলনকারীদের দাবি, অভিযুক্ত দুই ইন্টার্নকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে, না হলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। অভিযোগকারীদের বক্তব্য, এই ঘটনার পর থেকে তারা মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন। অন্যদিকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, সাত দিনের মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ফলে আপাতত উত্তেজনা ছড়িয়েছে গোটা মেডিকেল কলেজ ক্যাম্পাসে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমরা কাল দুপুর তিনটের থেকে অবস্থান চালিয়ে যাচ্ছি, যার মোটামুটি আট দশ আট ন ঘন্টা পরে আমাদেরকে এত বলার পরে জাস্ট সিসিটিভিটা দেখার জন্য অ্যালাউ করা হয়। সেখানে আমাদের প্রতিনিধিরা যায়, দেখে স্পষ্ট দেখা যায় যে আমাদের যারা অভিযুক্ত নবদ্বীপ শীল আর ময়ূরাক্ষী ঘোষ, তাদেরকে দেখা যায়। আর নবদ্বীপ শীল যিনি যার ইন্টার্ন ডাক্তারের উপরে যে হামলা করছেন বা ধাক্কা দিচ্ছেন, তার কলার ধরে টেনে একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছেন, দরজা লাগাচ্ছেন, সব স্পষ্ট দেখা যায়। সব কিছু প্রমাণ হাতে থাকার হাতের সামনে থাকার সত্ত্বেও কোনো এখন অবধি অ্যাকশন নেওয়া হয়নি। তাদেরকে ডাকা হয়েছিল, তারা ভিতরে ছিল, কিন্তু তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা এখনো অবধি কোনো শাস্তি পাইনি, মানে তাদের বিরুদ্ধে কোনো একটা ডিসিপ্লিনারি অ্যাকশন এখনো অবধি নেওয়া হয়নি। আমরা ততক্ষণ বিক্ষোভ করব, ততক্ষণ প্রতিবাদ করব, যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে।
তারা কি কোনো উম, কিছু মদত পাচ্ছে বা কোনো রাজনৈতিক?
তাদেরকে আমরা জানি যে তারা প্রিভিয়াসলি তৃণমূল টিএমসি ঘনিষ্ঠ ছাত্র তারা, আর তাদের বিরুদ্ধে আগেও অনেক থ্রেট কালচারের অভিযোগ অভিযোগ ছিল।
বছর আরজিকর কাণ্ডের মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েক বছর ধরে বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে। শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে ডাক্তার বেশে, ডাক্তারি ছাত্র বেশে কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে। সেই জঙ্গলের রাজত্ব কায়েম করার ফলে, সেই পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে তারই অনিবার্য বহিঃপ্রকাশ এই ঘটনা, একটা অন ডিউটি ইন্টার্নকে মারধর করার ঘটনা, এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান চলবে।
সে কি
অভিযোগের ভিত্তিতে আমি প্রথমে তাদের সঙ্গে আলোচনা করি এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে, এবং ডাকার পর তারপর তারা আসে এখানে। আসার পর এরাও ছিল, যারা অভিযোগকারী তারাও ছিল, তারাও অভিযোগ কিন্তু কাউন্টার অভিযোগ হয়েছে অভিযোগ, এবং প্রত্যেকটা অভিযোগের কিন্তু প্রত্যেকটা অভিযোগ এবং তারও তারাও মানে দুটো দুটো একটা প্রতি অভিযোগ, একটা অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন, দুপক্ষেই কমপ্লেন করেছে, দুপক্ষেই মেল করেছে আমাকে। তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি এবং ওই যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম সেই স্টেটমেন্ট তারা দিতে পারেনি, কারণ সেখানে হই হট্টগোল হয়, তারাও প্রোটেস্ট করে, স্লোগান করে, এরাও বিভিন্ন করে, তখন সেটা আলটিমেট ফলপ্রসূ হয়নি। আমি ওটা প্রথম ধাপ ছিল আমার, যে আমি ডেকে ছাত্রদের কাছ থেকে আমি স্টেটমেন্ট নেব, সেটা করতে পারিনি। আমি তারপর আমি যে কমিটি বানালাম সেই কমিটির মেম্বারদের দিয়ে তারা জানালাম, এবং তখন সন্ধ্যাবেলা হয়ে যাবে, রাত হয়ে গেছে, যাওয়াতে কমিটিকে জানিয়েছি, অনেকে তো রাত হয়ে গেছিলো। তারপর তারা জেনেছেন, জানার পর তারা বসবেন এবার শুরু করবেন কাজ। ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে, সিসিটিভি দেখো ওই যে ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজটাও আমরা যদিও সেটা করতে পদ্ধতিগতভাবে করতে হবে, কিন্তু তবুও আমি সে ওনাদের অনুরোধে, আমার ছাত্র যেহেতু অনুরোধ করেছে সেই জায়গা থেকে আমি এমএসভিডি এবং আরও কিছু অফিসার্সকে পাঠাই এবং ওখানে বলেছি আপনারা গিয়ে সিসিটিভি দেখুন, শুধু দেখে আসবেন। এবং দুই ছাত্র প্রতিনিধি যারা অভিযোগকারী গ্রুপস, বোথ গ্রুপস, যারা যারা করেছেন অভিযোগ, যারা অভিযুক্ত তাদের তাদের বন্ধু বান্ধব তারাও সবাই গেছে। দুজন স্টুডেন্টকে আমরা পাঠিয়েছিলাম দেখতে, তারা দেখে কথা ছিল যে তারা ফুটেজ দেখার পর আমাদের ছেড়ে দেবে, সেদিনের মধ্যে ছেড়ে দেবে, কিন্তু সেটা তারা শোনেনি। যেই ফুটেজ টিভি দেখার পর তারা ফিরে আসে, এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা দেখে কিছু অংশ দেখা গেছে, সেই জায়গার ভিত্তিতে আপনাকে অ্যাকশন নিতে হবে। কিন্তু আমি তখন তাদের তাদের বোঝাই যে ওইভাবে হবে না, আমাকে পুরো এটা সিসিটিভি ফুটেজ একটা অফিসিয়ালি রেখে ডকুমেন্ট নিয়ে তারপর আমাকে এনকোয়ারি কমিটির সামনে বিষয়টা এনকোয়ারি কমিটি যা বলবেন রেকমেন্ডেশন, তারপর আমি অ্যাকশন নেবো। এই পদ্ধতি করার জন্য আমি সেভেন ডেজ, আমি যে কমিটি বানিয়েছি সেটা সাত দিন টাইম দিয়েছি, উইদিন সেভেন ডেজ রিকোয়েস্ট করেছি, অর্থাৎ আজকে ছুটি পড়ে গেছে। তো আমরা চাইছি যে হয়তো সোম মঙ্গলবারের মধ্যে হবে, কিন্তু এই সময়টুকু তারা দিচ্ছেন না। তাদেরকে অনুরোধ করছি যে ছাত্রদের অনুরোধ করছি তারা এই সময়টুকু দেবেন, এর মধ্যে আমাদের তো কাজ করতে হবে।
মূলত অভিযোগটা কি ছিল?
মূল অভিযোগ ছিল একজন একজন ইন্টার্নকে আরেকজন ইন্টার্ন মেরেছে, এটাই মূল অভিযোগ। কিন্তু যার মানে ভিত্তিটা হচ্ছে যে ইন্টার্ন অভিযোগ করছে তার তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে একজন আরেকজন ইন্টার্নের কাছে ফোন কাড়াকাড়ি করে তার মাথায় একটা আঘাত করেছে এবং চুল।